আলহামদুলিল্লাহ যে জন্মসূত্রে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পেয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ পেয়েছি, আল্লাহকে রব হিসাবে পেয়েছি এবং নবীকে আমরা নবী রসুল হিসাবে পেয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ান ওয়া রাসূলা। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মানতে পেরেছি, এতে আমরা আলহামদুলিল্লাহ বলছি, এতে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। যতই শুকরিয়া আদায় করেন, শুকরিয়া আদায় করে শেষ নেই। সুতরাং একটি কথা বলে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে, যা রব স্বয়ং শিখিয়েছেন সূরাতুল ফাতিহায়, আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা, যাবতীয় শুকরিয়া, সমস্ত কৃতজ্ঞতা সেই আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের সব কিছুর মালিক, রব্বুল আলামিন। আল্লাহ শুকরিয়া আদায় করুন। চিন্তা করুন যে আল্লাহ রব্বুল আলামিন জন্য আমাকে আপনাকে মুসলিম ঘরে না পয়দা করতেন, হিন্দুর ঘরে পয়দা করতেন, ইহুদি খ্রিস্টানদের ঘরে পয়দা করতেন, তাহলে কি জান্নাতের কাছাকাছি আসা এত সহজ ছিল? ওটাই ছিল না। জন্মসূত্রে ইসলাম পেয়েছেন, এটাকে যদি টিকিয়ে রাখতে পারেন, আর টিকিয়ে রাখাটাই সহজ, এর বিপরীত যাওয়াটা কঠিন। দুনিয়া আখেরাতে সব ক্ষেত্রে কঠিন। একজন মুসলিম ইসলাম পাওয়ার পরেও ইসলাম থেকে বেরিয়ে যাবে, এটা তার জন্য কঠিন, তার জন্য কঠিন। আল্লাহর ওপর আরো যেন কঠিন করে দেন। এবং এইরকম যারা মুরতাদ, মুনাফিক, তাদের জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দেন, সংকুচিত করে দেন, তাদের অশান্তি দিয়ে তাদের জীবনকে আল্লাহ যেন ভরে দেন। আর যারা মুমিন মুসলিম, আল্লাহ তাদের জীবনে যেন সার্বিক শান্তি দান করেন। তো এই যে আল্লাহ ইসলাম দিয়েছেন জন্মসূত্রে, এটাকে টিকিয়ে রাখতে হবে। আর এটাকে যদি টিকিয়ে রাখতে হয় তাহলে কি করতে হবে? হ্যাঁ, বাস মাঝে মধ্যে নামাজ পড়লে হবে, জুমা পড়লে হবে, না কি করতে হবে? পাঁচ টাইম নামাজ পড়তে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই পাঁচ ওয়াক্ত চার ওয়াক্ত করলে হবে না। পাঁচ ওয়াক্তে আপনি চার ওয়াক্ত করবেন, তাহলে আপনি আল্লাহর ইবাদত করলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলেন না, আপনি মনের পূজা করলেন, কুপ্রবৃত্তির অনুসরণ করলেন, নবীর অনুসরণ করলেন না। কারণ আপনার নবী, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজ কোথা থেকে নিয়ে এসেছেন বলুন তো দেখি, কোথা থেকে নিয়ে এসেছেন? মেরাজ থেকে নিয়ে এসেছেন। সমস্ত ইবাদত বন্দেগীর হুকুম আহকাম নাযিল হয়েছে জমিনে, হয় মক্কায় না হয় মদিনায়, হয় মক্কায় না হয় মদিনায় সমস্ত হুকুম আহকাম নাযিল হয়েছে। যাকাত হোক, দান সাদকা হোক, আর রোজা হোক, আর হজ হোক, আর উমরা হোক, আর পর্দা হোক, হেজাব হোক, আর হালাল হোক, আর হারাম হোক, মদ হারাম, জেনা হারাম, খুন করা হারাম, সে সমস্ত কিছুর বিধিবিধান নাযিল হয়েছে কোথায়? মক্কায় না হয় মদিনায়। জমিনে জিবরাইল ফেরেশতা এসেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কত গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে, যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার জন্য আল্লাহ জমিনে জিবরাইলকে পাঠাননি, বরং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত আসমানের ওপর নিয়ে গেছেন, যার নাম হচ্ছে মেরাজ। আর মেরাজে নিয়ে গিয়ে সেখানে আল্লাহ রব্বুল স্বয়ং ফরজ করেছেন। ভায়া দিয়ে না যে জিবরাইল বলে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, পঞ্চাশ ওয়াক্ত করা হলো, তা করেছেন না। আল্লাহ স্বয়ং বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার ওপর আর তোমার উম্মতের ওপর আমি পঞ্চাশ ওয়াক্ত ফরজ করলাম। কয় ওয়াক্ত ফরজ ছিল প্রথম? পঞ্চাশ ফরজ করা হয়েছে। কিন্তু আল্লাহ রহম করেন মুসা আলাইহিস সালামের ওপর যে কত যে আমাদের মায়া করেছেন। এই মায়া মমতা যদি না করতেন, আর তিনি যদি মাঝখানে ওসিলা না হতেন, মাধ্যম না হইতেন, আর ফিরিয়ে না দিতেন রসুলুল্লাহ সাল্লামকে বারবার করে, তাহলে পঞ্চাশ নিয়েই তো চলে আসতেন রসুলুল্লাহ সাল্লাম, ঠিক কিনা? পঞ্চাশই ফরজ করা হয়েছিল। কিন্তু বারবার করে যখন ফিরতে বললেন, রসুলুল্লাহ সাল্লাম ফিরতে থাকলেন, ফিরতে থাকলেন, আর ডিসকাউন্ট হইতে থাকলো, পাঁচ কমলো, পাঁচ কমলো, দশ কমলো, এই করতে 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 কততে চলে আসলো? পাঁচ অক্তে চলে আসলো। পাঁচ অক্ত সালাত আল্লাহ স্বয়ং নবীকে সম্বোধন করে সাত আসমানের ওপর আরশে আজিম থেকে ফরজ করেছেন, মাঝখানে জিবরাইল ছিল না। বুঝতে পারছেন না পারছেন না? তাহলে পাঁচ টাইমে নামাজ পড়তে হবে ইসলাম টিকাবার জন্য। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মরিও না। এ মুসলিম না হয়ে মরিও না কেন আল্লাহ বলেছেন? দুই জায়গায় কোরআনে কারিমে রয়েছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ফালা তামুতুন্না ওয়া আনতুম মুসলিমুন। এ ওয়ালা আর ফালার পার্থক্যের সাথে দুইবার করে আল্লাহ বলে তোমরা মুসলিম হয়েই মরবে, মুসলিম হওয়া ছাড়া মরবে না, কাফের হয়ে মরবে না, মুশরিক হয়ে মরবে না, নাস্তিক হয়ে মরবে না, মোনাফেক হয়ে মরবে না, হিন্দু হয়ে মরবে না, ইহুদি হয়ে মরবে না, খ্রিস্টান হয়ে মরবে না, জৈন বৌদ্ধ হয়ে মরবে না, অমুসলিম হয়ে মরবে না, মুসলিম হয়ে মরবে। কেন আল্লাহ বলেছেন এই কথা? কারণ মুসলিম হয়ে ইসলামটাকে ধরে রেখে যদি আপনি এই মৃত্যুকে বরণ করতে পারেন, মালাকুল মউত যখন আসছে তখন আপনার ইসলাম আছে, আপনার ইসলাম আছে ঠিকই, তাহলে আপনি অবশ্যই জান্নাত পাবেন, অবশ্যই জান্নাত পাবেন।